নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে ফুলকপি, আর ফুলকপি ছড়াছড়ি আমাদের রান্নাঘরে। সকাল হোক, বিকেল হোক, দুপুর হোক, সন্ধ্যায় হোক, সব সময় আমাদের ফুলকপির নানান রকম খাবার কিন্তু আমরা তৈরি করে খেয়ে থাকি। তো চলো আজকে একটা মজার নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা তোমরা দেখলেই খুব সহজে তৈরি করে খেতে পারবে, আর যেটা দিয়ে খাবে সেটা দিয়েই মজা করে খেতে পারবে। রান্নাটা করাটা খুব সহজ আর খেতে ভীষণ মজার। তো তার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি ছোট ছোট করে কেটে একটু গরম জলে ভিজিয়ে রেখে ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি। গ্যাসটাকে অন করে দিলাম, কড়াই বসিয়ে এখানে একটু তেল দিলাম, সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আমি এই ফুলকপিটাকে হালকা করে ভেজে নেবো। একটু লবণ দিয়ে ভাজবো, তাহলে ফুলকপিটা মানে ফুলকপি ভাজার পরে খেতেও ভালো লাগবে, আর একটু লবণ দিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো সমস্ত ফুলকপি আমি এর মধ্যে দিয়ে দেবো, আর একটুখানি লবণ দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো, তাহলে ভাজাটাও খুব সুন্দর হবে আর গ্যাস মানে ফুলকপিটা সেদ্ধও হবে খুব সুন্দর। তার জন্য একটু ঢেকেও দেবো। এই খাবারটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তাদেরকে অনুরোধ করব এই শীতের ফুলকপি একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখো। সকাল হোক, দুপুর হোক, রাতে হোক, যেটা দিয়ে খাবে সেটা দিয়েই কিন্তু মজা করে খেতে পারবে। তো দেখো আমি ফুলকপিটা ভাজা হতে হতে একটু মানে ঢাকা দিয়ে ওটাকে রেখে সাইডে এদিকে একটা মশলা রেডি করছি। তার জন্য একটা বাটি নিয়ে এক চামচ সাদা শস্য, এক চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর যেমন তোমরা ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে আমি নিয়ে নিলাম। আরও একটা মশলা রেডি করছি। একটা বাটিতে দুই চামচ টক দই দিলাম। টক দইয়ের সঙ্গে একটু কালারের জন্য এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর জিরে ধনে গুঁড়োটা বেশি লাগবে না, খুবই সামান্য সামান্য দেখো আমি একটু একটু করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এখানে যেহেতু টক দই ব্যবহার করছি তার জন্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি ব্যবহার করলাম, আর যতটা হলুদ লাগবে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে মেখে রেখে দেবো সাইডে। গুঁড়ো মশলা ব্যবহার করলে যদি একটু টক দই ব্যবহার করা হয়, টক দই কিংবা জলের মধ্যে একটু গুলে রেডি করে রাখা হয় আগের থেকে, তাহলে মশলাটা কিন্তু রান্নাতে খুব ভালো হয়, খেতেও ভালো লাগে সেই রান্নাটা। তো মশলাটা রেডি হয়ে গেল। এদিকে দেখো আমি যে ফুলকপিটা ভাজতে বসিয়েছিলাম সেই ফুলকপিটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। ফুলকপিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হবে না, মানে যতটা সেদ্ধ হয়। এবার মানে এই ফুলকপির মধ্যে একটু তেল ছিল নিচে, সেই তেলটা আমি ফুলকপিটাকে একটু মানে সাইডে সরিয়ে দিয়ে একটা বড় সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে ফুলকপি মানে টমেটোটাকে একটু হালকা করে ভেজে নিলাম, টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো ফুলকপিও ভাজা হয়ে গেল, টমেটো আমার ভাজা হয়ে গেল। তো এইবার আমি এটাকে তৈরি করব হচ্ছে ফুলকপির দারুণ লোভনীয় একটা ভাপা।
তার জন্য একটা টিফিন বক্স নিলাম, বড় সাইজেরই টিফিন বক্সটা নিলাম। এই ফুলকপি ভাপা যখন তোমরা তৈরি করবে একটু বেশি করে তৈরি করবে, দেখবে খেতে ভীষণ ভালো লাগে। বড় সাইজের টিফিন বক্সটা নিয়ে সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার লবণ দিলাম, আর একটু হলুদ লাগলো সেটা দিলাম। লবণটা একটু বুঝে দেবে, কারণ ফুলকপি ভাজার সময় লবণ ছিল। আর দুই চামচ মতন সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে মেখে নেব। মশলাটা কিন্তু আগে ভালো করে মেখে নেবে। তো মশলা মাখা হয়ে গেল। এইবার দেখো ফুলকপি যেটা ভেজেছিলাম সেই ফুলকপির ভাজা ফুলকপিটা, ওই ফুলকপির মধ্যে যতটা তেল ছিল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এইবার একটা চামচ দিয়ে আমি ভালো করে ফুলকপি, প্রত্যেকটা ফুলকপির মধ্যে যেন মশলাটা ভালো করে মাখা হয় সেই পর্যন্ত এটাকে মেখে নেব। আর এটা অবশ্যই খেয়াল করবে ফুলকপিটা যেন সমস্ত মশলার মধ্যে ভালো করে মাখা যায় সেই পর্যন্ত এটাকে তোমরা মেখে নেবে। তো দেখো মাখা হয়ে গেল। চামচ দিয়ে আমি ভালো করে একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো। আর এখানে একটুখানি জল লাগবে, সেটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করব। এই খাবারটা এতটাই লোভনীয় তোমরা না খেলে বুঝতে পারবে না, আর যারা খেয়েছো তারা তো জানোই, যেটা দিয়ে খাবে সেটা দিয়েই তোমরা জমিয়ে খেতে পারবে। আর সম্পূর্ণ একটা নিরামিষ রান্না কিন্তু। তো ফুলকপি যেহেতু একটু মটরশুঁটি না হলে কিন্তু জমে না, তো তার জন্য একটু মটরশুঁটি দিলাম, একটুখানি উষ্ণ গরম জল দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এখানে একটা বিশেষ উপকরণ আমার দেওয়া হয়নি, সেটা হচ্ছে ধনেপাতা। শীতকালের যে কোনো খাবার একটু ধনেপাতা না হলে কিন্তু জমে না। তো আমার হাতের কাছে আজকে ছিল না, তার জন্য দিতে পারলাম না। আরও একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ঢাকাটাকে দিয়ে রেডি করে নিলাম। গ্যাসটা অন করে আবার কড়াই বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি এই টিফিন বক্সটাকে বসালাম। আর টিফিন বক্সটা খেয়াল করবে যেন জলের মধ্যে কিছুটা ডুবে থাকে, সেই পর্যন্ত কিন্তু টিফিন বক্সটাকে ডুবিয়ে এটাকে স্টিম করতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। তো কুড়ি মিনিট পর আমি ফিরে এসে টিফিন বক্সটা যতটা ঠান্ডা হয়েছে সে পর্যন্ত মানে ধরা যাবে সেই পর্যন্ত এটাকে নামিয়ে নিলাম। ব্যাস রেডি আমার দারুণ স্বাদের নিরামিষ ফুলকপি ভাপা। এই ফুলকপি যে খেতে কতটাই লোভনীয় বন্ধুরা, তোমরা না খেলে আবারও বলছি বুঝতে পারবে না। একটা চামচ দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। দেখো এবার কতটা সুন্দর কালার হয়েছে আর খেতে যে কতটা মজাদার তোমরা না খেলে বুঝতে পারবে না। আবারও বলছি, যদি তোমাদের হাতের কাছে ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতাটা দেবে। ধনে পাতা ছাড়া কিন্তু এই খাবারটা খেতে বেশি ভালো লাগে না। তো আমার হাতের কাছে আজকে ছিল না, কি করব। আর কত সুন্দর সেদ্ধ হয়েছে আর কত সুন্দর রেডি হয়েছে খাবারটা তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো। তো কেমন লাগলো এই লোভনীয় রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে, তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে আছে তাদেরকে তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।